দেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল দিয়ে বিভিন্ন কারখানার কাঁচামাল সহ বিপুল পরিমাণ খাদ্যদ্রব্য আমদানি হয়ে থাকে। এসব পণ্যের গুণগত মান যাচাইয়ের জন্য সেখানে নেই কোনো পরীক্ষাগার। এ কারণে Bangladesh Standards and Testing Institution B S T I এর খুলনা অথবা ঢাকা কার্যালয় থেকে পণ্যের নমুনা পরীক্ষা করতে হয়। ব্যবসায়ীরা জানান, এতে দুই থেকে তিন সপ্তাহ সময় অপচয় হয়।
ঢাকা যেতে হয় অথবা খুলনা যেতে হয়, আসতে গেলে সেটা লং টাইম একটা প্রসেস হয়, যেটা আমাদের ইম্পোর্টার হিসেবে যে মালগুলো আমরা কুইকলি পাওয়া দরকার থাকে সেটা আমরা পাই না।
সব মিলিয়ে পনেরো বিশ দিন পর্যন্ত একটা বিএসটিআই স্যাম্পল টেস্ট হয়ে রেজাল্ট হয়ে আমাদের আসতে সময় লাগে। অতএব পণ্যটা এইভাবে পনেরো বিশ দিন পর্যন্ত আমাদের ডিলে হয়ে যায় খালাস করতে।
আজকে যদি আমার মালটা এখানে টেস্ট করতে পারতাম, তা দিন আন দিন আমি মালটা ডেলিভারি দিতে পারতাম।
বাড়তি সময় লাগার কারণে পণ্যের গুণগত মান যেমন নষ্ট হচ্ছে, তেমনি বাড়ছে আমদানি খরচ। ব্যবসা বান্ধব পরিবেশ তৈরির জন্য বেনাপোলে তাই বিএসটিআই এর একটি শাখা স্থাপনের দাবি ব্যবসায়ীদের।
বিএসটিআই এবং বিসিআই অফিস বেনাপোলে স্থাপনের জন্য আমরা দীর্ঘদিন দাবি করে এসেছি।
বিএসটিআই যদি এখানে আসে কিংবা এখানে অফিস থাকে, আমরা অতি দ্রুত মাল খালাস নিতে পারি, আমাদের ডিউটি কম লাগে, পোর্ট ভাড়া কম দিতে হয় এবং মাল নষ্ট হওয়ার আগে আমরা মার্কেটে পৌঁছাতে পারি।
বিএসটিআই এর শাখা খোলা হলে ব্যবসা বাণিজ্যে গতি আসবে বলে মনে করেন বেনাপোল কাস্টম হাউজের কমিশনার।
সরকার যেখান থেকে সাত আট হাজার কোটি টাকা রেভিনিউ পায়, সেইখানে বিএসটিআই সরকারের একটা দপ্তর, তাদের একটা ব্রাঞ্চ থাকবে না, এটা মনে হয় কোনোভাবেই এটা এটা বেমানান, কোনোভাবেই এটা মানানসই না। আমার আমি যেটা মনে করি যে সব সংস্থা মিলে ট্রেডকে ফ্যাসিলিটেট করা দরকার।
শিশু খাদ্য, প্রসাধনী সামগ্রী সহ বিএসটিআই এর তালিকাভুক্ত পঞ্চাশটিরও বেশি ধরনের পণ্য বেনাপোল স্থলবন্দর দিয়ে আমদানি করা হয়। Maasranga news desk.